আল্লাহ রসুল বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান লাউ নুফিকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হবে। সাপ কেমন বিষধর হবে, জমিনের ভিতরে মাথা কইরা যদি ফুঁক দিত গাছপালা মাথা জাগাতে পারত না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাবে। আমি বলি নাই, আল্লাহ রসুল বলছে, শুনাইতেছি। দুইজন ফেরেশতা আন্দা আন্দা বয়রা কিয়ামত পর্যন্ত নাফরমানকে গুর্জ দিয়া পিটাইতে থাকবে। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন। যারা বিশ্বাস করছে, ঈমান আনছিল, তাদের ইতিহাস পড়ে দেখো। আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে গালের ভিতরে দাগ পড়ে গেছিল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এমনভাবে অজরে কান্না শুরু করত, অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বইসা পড়ত। লোকেরা বলে, আমির, এরকম কবর দেখলে আপনি কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি, তার প্রথম নাম্বার ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। সেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি কেউ পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। যদি কেউ পরিচয় দেয় আমি অমুক দলের লোক, অমুক পীরের মুরিদ, অমুক বাবার লোক, অমুক বংশের লোক, ওরকম শিক্ষিত চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার, এই পরিচয় কিন্তু কবরে চলবে না।
মন খেবে জ্বরে মন। বাদশাহ প্রেসিডেন্ট যখন দুনিয়ার ভিতরে আসছিল, বাজার ল্যাংটা অবস্থায় দুনিয়ায় আসছিল। রাস্তার ফকির যখন দুনিয়ায় আসছিল, সেও কিন্তু ল্যাংটা অবস্থায় আসছিল। ভাগ্যের বিনিময়ে কেউ বা রাজা আর কেউ বা প্রজা, আরে কেউ বা প্রেসিডেন্ট, কেউ বা রাস্তার ফকির। ঠিক বাবার কিয়ামতের ময়দানে অনেক ফকির আল্লাহর ফজল করবে, বাদশাহ হইয়া উঠবে। আর অনেক বাদশাহ কিয়ামতের ময়দানে ফকির হইয়া উঠবে। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবে তারা কিন্তু গুনার কথা মনে কইরা, কবরে আযাবের কথা মনে কইরা, বাজান জাহান্নামের কথা মনে কইরা, কিয়ামতের ময়দানের কথা মনে কইরা, মিজান পুলসিরাতের। এ আমার উম্মতের এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আরে কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। মালিক আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন।